জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুনের উদ্যোগে পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় ৮ লক্ষ টাকা ব্যয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের মুড়াগাছি গ্রামে বসানো হবে সোলার সাবমার্সিবল পাম্প। শনিবার ফিতে কেটে কাজের শিলান্যাস করলেন তিনি। উপস্থিত ছিলেন রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত প্রধান একরামুল হক, পঞ্চায়েত সমিতির সদস্য কেরামুদ্দিন আহমেদ ও অঞ্চল সভাপতি আব্দুল কাদের সহ আরও অন্যান্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ ৩ বছর ধরে গ্রামে রয়েছে জলসংকট। গ্রীষ্মকাল শুরু হতেই জলস্তর অনেকটা নিচে নেমে গিয়েছে। গ্রামে পিএইচইর পাইপ বসানো হলেও এখনও পর্যন্ত বাড়ি বাড়ি ট্যাপ কল কানেকশন হয়নি। দূর থেকে জল এনে খেতে হয় স্থানীয়দের। এলাকার একাংশ মানুষ মাঠের সেলো মেশিন থেকে জল এনে খায় বলে দাবি। গত পঞ্চায়েত নির্বাচনের সময় এলাকার মানুষ তৃণমূল নেত্রী মার্জিনার কাছে সাবমার্সিবল পাম্পের দাবি করেছিলেন। ভোটে জেতার পর স্থানীয়দের দাবিকে গুরুত্ব দিয়ে তিনি সোলার সাবমার্সিবল পাম্প বসানোর সিদ্ধান্ত নেন। এদিন তার শিলান্যাস করলেন। এতে ৩ শতাধিক পরিবার উপকৃত হবে, খুশি এলাকার মানুষজন।
শুনুন, আমি গত পঞ্চায়েত নির্বাচনে যখন ভোট চাইতে এসেছিলাম তখন এখানে একটা মিটিং হয়েছিল। তাদের কিন্তু সমস্যা ছিল জলের খুব সংকট। এই মুড়াগাছিতে গত যে খরা গেল এপ্রিল মাসে, তখন কিন্তু আমরা বিডিও সাহেবকে বলে, তারপরে পিএইচইর ইঞ্জিনিয়ারকে বলে ড্রামে ড্রামে কিন্তু জল এখানে পৌঁছেছে। তার জন্য আমি কিন্তু এখানে জলটা ধরেছিলাম। আজকে প্রায় 7,76,000 টাকার আজকে বড় সাবমার্শাল ধরেছি, সোলার সাবমার্শাল মকবুল হাউসের বাড়ি এখানে আছে। তো এখানকার সবাই গ্রামের লোক সবাই বললো যে এখানে পাশে পুকুর আছে, জলটা যদি নিষ্কাশন হয় নিষ্কাশনের ব্যবস্থা আছে, এই জন্য এখানে আমি এখানে জলটা ধরেছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা দেখুন যে মমতা ব্যানার্জি যেখানে উন্নয়ন সেখানে। আজকে দেখুন পথবাতি থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে জল থেকে শুরু করে এবং পথশ্রী সমস্ত কিছু আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন চারিদিকে গোটা গ্রামে মানে গোটা পশ্চিমবাংলা জুড়ে কিন্তু উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। তার নমুনা স্বরূপ আজকে এই যে মুড়াগাছিতে প্রায় 7,76,000 টাকার সাবমার্শাল ধরলাম। খুব খুশি এলাকার লোক, খুব খুশি। এখানে আমাদের পঞ্চায়েত সমিতি মানে দীর্ঘদিনের নেতা, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় কেরামুদ্দিন ভাই আছেন, আমাদের এখানকার বুথ কনভেনার মকবুলদা আছেন, তারপরে আমাদের জুলু মাস্টারমশাই আছেন, আমাদের দীর্ঘদিনের নেতা, এখানে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছেন আমাদের কাদের থেকে শুরু করে, এবং এখানে সবাই আছে, তহবিন থেকে শুরু করে হাসেন, মিন্টু হাসেন আছে, মিন্টু আছে, আরও আবুয়াদারা আছে কি না, আমার এখানকার মেম্বার সবচাইতে বেশি আমি ধন্যবাদ জানাবো আবু আমাদের আলা মেম্বার আমাকে যা বলছিল যে দিদি আপনাকে কাজ করতে হবে, দিদি আপনাকে কাজ করতে হবে, কেন যে আমি কথা দিয়েছি যে এখানে আমাকে মানুষ ভোট দিয়েছে, আমাকে প্রচুর অবশ্য ঠিকই কথা যে যখন ভোটের সময় এখানে প্রায় 500 লিড কিন্তু এখানে হয়েছিল, সবচেয়ে হাইয়েস্ট ভোট সব চাইতে হাইস্ট ভোট কিন্তু পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে এখানে কিন্তু পঞ্চায়েতের যে আলা মেম্বার যেরকম ভোট পেয়েছে, ওরকম পঞ্চায়েত সমিতি কেরামুদ্দিন ভাইও পেয়েছে, আমিও পেয়েছি। তার সুফল আজকে এখানে কিন্তু সাবমার্শাল দিচ্ছি। সাবমার্শাল এখানে জলের সংকটটা দূর হবে আশা করি। এখানে প্রায় 300 পরিবার সবাই মিলে জল খাবে। এখানে সবারই খুব আনন্দিত হয়েছে এই জলটা দেওয়ার জন্য।
এখানে সবাই পুরো মুড়াগাছি গ্রামবাসীরা সকলেই আছি, সবাই অনেক উল্লাসিত এবং খুশিতে আছি। আমরা সবাইকে মিলে আমাদের জেলা পরিষদের সদস্য এবং ব্লক প্রেসিডেন্ট মর্জিনা খাতুন মহাশয়াকে ধন্যবাদ জানাচ্ছি, অশেষ ধন্যবাদ। মুড়াগাছির মতো গ্রাম আমাদের অনেক জলের সংকটে ভুগছিল। প্রত্যেক বছর আমরা পঞ্চায়েতের তরফ থেকে হোক বা যা কিছু হোক, ব্লকে একটা করে দরখাস্ত দিতাম এবং ভ্যানে করে জল দিতে আসতো। আজকে সেই প্রবলেমটা সলভ হতে যাচ্ছে। আমরা যার কারণে মমতা ব্যানার্জির উন্নয়নকে আমাদের গ্রামে গঞ্জে এনে অব্যাহত রেখেছেন আমাদের জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন মহাশয়, ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা চাইছি আগামী দিনে যেন এরকম গ্রামে গঞ্জে আমাদের মুখ্যমন্ত্রীর উন্নয়নকে অব্যাহত রাখার জন্য আমাদের জেলা পরিষদের সদস্য আরও এরকমের উন্নয়ন করুক।
কত লক্ষ টাকার এই সাবমার্শাল হচ্ছে? বলছি, এই সাবমার্শাল হওয়ার ফলে এলাকার প্রায় কতটি মানুষ উপকৃত হবে, কতটি পরিবার?
এখানে সাবমার্শালটা হওয়ার পরে এখানে মুড়াগাছি 75% গ্রামবাসী এখানে সলভ হয়ে গেল। কিন্তু এখানে প্রায় হাজার খানেক লোকের এখানে জলের প্রবলেম সলভ হয়ে গেল, এখানকার মার্শালটা ব্যবহার করতে পারবে আর কি।
তাহলে জলের
আমি বলছি যে আমার এই যে কাজ যে দিল যে মানে মর্জিনা দিদি এই খাতুন এবার মেম্বার হিসাবে, আর এই জামিন একটা আমার মামা শ্বশুর হলো, আর এই যে অঞ্চল প্রেসিডেন্ট যে আছে কাগজ, এদেরই ওসিলাই আলা মেম্বার, এদের ওসিলাই মানে আমার কাজটা আমার দিদি ওই মর্জিনা খাতুন।
আলা মেম্বার।
বলছি, এখানে প্রায় কতটি পরিবার আপনার সমস্যায় ভুগতেন?
এখানে 300, এখানে হচ্ছে কমসে কম না হলে 500 হতে পারে, হাজারও হতে পারে, কারণ যে 1200 ভোট এখন যার যে ইচ্ছা এখানে নিতে পারে, পানি খেতে পারে।
Good good good.
আমি তো আর বলতে পারবো না, সবাই নিতে পারে।
মানে আপনার কি সমস্যায় ভুগতেন দীর্ঘদিন ধরে? এই জলের সমস্যা কি ছিল আপনার?
এই জলের সমস্যা এই যে মানে জলের মানে পানি খাওয়ার খুব অসুবিধা, পানি সময় মতো পানি পাওয়া যায় না,
মানে গরম পড়লেই কি লেয়ার শর্ট হয়ে যেত?
গরম পড়লে লেয়ার শর্ট হয়ে যায়, তখন 25 চলে যায়, 25 পার হয়ে যায়, টিউবওয়েলগুলো মানে খারাপ হয়ে যায় এই কারণে।
মাঠ থেকে পানি
আর 300 লোক আমাদের পানি কোনো এদিকে ওদিকে কিছুদিন আগে ভার করে পানি খাচ্ছিল এদিকে ওদিকে।
আজকে বহু আকাঙ্ক্ষিত, বিশেষ করে আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে মুড়াগাছি পানীয় জলের এত সমস্যা ছিল, যেটা আমি বিডিও সাহেব থেকে শুরু করে পিএইচই আধিকারিক পর্যন্ত কম কথা বলিনি, মানে মিডিয়া পর্যন্ত থেকে যত আছে সমস্ত জায়গায় প্রচার করেছি। এবং আজকে এবং জল 2022 থেকে প্রায় যখন এখানে মানে হয় ওই বর্ষার অভাব হয়, তখন জলের এত সংকট, বিশেষ করে মুড়াগাছিতে এই মানে পাড়াটাতে প্রায় 300 লোক বসবাস করে এই পাড়াতে, কিন্তু এখানে একটা সাবমার্সিবল পাম্প ছিল না, আমরা করতে পারিনি, আমাদের ব্যর্থতা। হ্যাঁ, এবার 2024-25-এর একটা স্কিম কোনো মতো কেটে কোনো মতো, যেহেতু আমাদের পঞ্চায়েত সমিতির ভোট বিরোধীর হাতে, তবুও এদের সমস্যার কথা মাথায় রেখে, জলের সংকট মাথায় রেখে একটা আমি পাম্প এখানে সাবমার্সিবল দিয়েছি। 3 লক্ষ টাকা অবশ্য বসে গেছে, জল খাচ্ছে, এই বছর কষ্টটা এই অত এই পাড়ার শেষ হয়েছে। কিন্তু এখন আমি ধন্যবাদ জানাবো।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।